ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার তো একটি কন্যা, হুজুর আমি কি তাহলে শাফাআত পাবো না? আল্লাহ নবী বলেছিলেন, এ সাহাবারে, তোমার একটি কন্যাকে মায়া দিয়ে, মমতা দিয়ে, স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে তাকে লালন পালন করে বড় করো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম তোমার শাফাআত কিয়ামতের দিন করব। আল্লাহ নবী আরো বলে, এ মুসলিম ঘরের ছেলেরা শোনো, এ আমার মায়ের জাতেরা মন দিয়ে শোনো, তোমার আমার ধর্মের উপরে বারবার মিথ্যাচার করা হচ্ছে, এর জন্য তুমি আমি সব থেকে বড় দোষী। কেন তুমি আমি পাওয়ারটা তুলে দিয়েছি ইসলাম বিদ্বেষীদের হাতে, ক্ষমতাটা তুলে দিয়েছি সন্ত্রাসদের হাতে, ক্ষমতার পাওয়ারে বসিয়ে দিয়েছি সমাজ বিরোধীদের ঘরে, চরিত্রহীনদের ঘরে, গুন্ডাদের ঘরে, ডাকাতদের ঘরে, খুনিদের ঘরে, ইসলাম বিদ্বেষীদের ঘরে তুমি আমি পাওয়ারে বসিয়ে দিয়েছি। তারা ওই পাওয়ারে বসে তোমার শিল, তোমার নোরা, তোমারই ধর্মের বিরুদ্ধে আঘাত দিতে লেগেছে। এই নওজোয়ানেরা, আমার তরুণেরা, আল্লাহ পাক কিন্তু তোমাকে আমাকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। কিয়ামতের দিন ধরবে, ওরে আমার বান্দারে, হাত দিয়েছিলাম আমি, পা দিয়েছিলাম আমি, প্রেম বুদ্ধি দিয়েছিলাম আমি, বানিয়েছিলাম তোকে আমি, এই হাত দিয়ে আমার দিনের দুশ্মনদের ঝান্ডা ধরেছিলিস কেন বল? এই হাত দিয়ে আমার দিনের দুশ্মনদের ঘরে সাপোর্ট করেছিলিস কেন বল? এরে আমার বান্দারে, এই পা দিয়ে আমার দিনের দুশ্মনদের মিছিলে কেন গিয়েছিলিস বল? এরে আমার দুশ্মন বান্দারে, তোদেরকে আমি হাত দিলাম, আমার দিনের ওপরে যখন আঘাত দিল, তাদের বিরুদ্ধে কেন তোরা লড়াই করলি না বল? এই জবাব কিন্তু আল্লাহকে দিতে হবে। তাই আজকে আপনাকে বুঝিয়ে দিবার জন্য, এবারে নেবেন কি নেবেন না সেটা তো আপনাদের বিষয়। এখন চলে আসুন, আল্লাহ নবী জানিয়ে দিলে, কারো ঘরে যদি তিনটে কন্যা সন্তান হয়, ওই তিন কন্যার বাবা যদি সন্তান পেয়ে মনকে বেজার না করে, আল্লাহ দিয়া নিয়ামত মনে করে ওই তিন সন্তানকে যদি লালন পালন করে বিবাহটা দিয়ে দিতে পারে, আল্লাহ নবী জানিয়েছে, দুই আঙুলকে তুলে দেখিয়েছে, যেমন পাশাপাশি রয়েছে ওই তিন কন্যার বাবা আর আমি রাসূলুল্লাহ আল্লাহ জান্নাতে পাশাপাশি থাকিব। আরো জোরে বলুন সুবহান।
ভাইরা বোনেরা, ইসলাম তোমাদেরকে এত সম্মান দিয়েছে, তোমরা মায়ের জাত, কমসে কম এতটুকু তো করো, সন্তানকে রসুলুল্লাহর গোলাম বানাও, রসুলকে চিনাও, রসুলের মহব্বত তোমার সন্তানের অন্তরে ভরে দাও। বাকি তোমার ছেলেকে ডাক্তার করো, উকিল করো, জজ, নবীর গোলাম যদি জজ হয় ওই জাস্টিস ইনসাফের করবে। নবীর গোলাম যদি পুলিশ হয় ও কখনো ঘুষ নিয়ে মিথ্যা কেস লিখবে না। নবীর গোলাম যদি ডাক্তার হয় মরা রুগী দেখিয়ে কখনো পয়সা ইনকাম করবে না, গরিবকে সেবা করবে। এর নেকি, এর যাজা কিয়ামতের দিন তুমি মা, তুমি বাপ, তুমিও পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামে ডাক্তার, উকিল, জজ, ডিএম, পুলিশ হওয়া নিষেধ নয়, কিন্তু প্রথম হলো রাসূলুল্লাহর গোলাম বানাও, এই বাচ্চাদেরকে ট্রেনিং দাও, কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে শিখাও, চিনাও, জানাও, প্রেম করাও।
ফোন কে আছে? ফোন করতে এসে কমে কি বলবো, আমার বড় নাম্বার আছে, তুমি ফোন করো।
আজকে আমাদের যুবকদের অন্তরে যদি ছোট্টবেলা থেকে আমাদের বাপ মারা নবীর প্রেম ঢুকিয়ে দিত, বুকে কেউ পারত না।
তোমার বড় ভাই ফোন করছে? লাস্ট।
আর বলে খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়ে আমাদের উচিত ছিল আমার কোরআনের।
বেশ।
আপনারা নাকি অসুবিধে যদি হয় বলুন, দোয়া করে দিচ্ছি।